হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো ডিপ ব্যাক পার্ট কীভাবে তোমরা ব্রাকাটের মধ্যে কাটিং করবে। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল 35 ছাতির জন্য একটা ভিডিও দিতে, তা আজকের আমি সেই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আজকের আমি ভিডিওটা দিচ্ছি যে কীভাবে প্যাটার্নটা তোমরা কাটিং করবে এই 35 ছাতির। কিন্তু 35 ছাতি হলে কী হবে, আমরা কিন্তু 35 ছাতিতে সব কিছু মাপযোগ করবো, কিন্তু 36কে ফর্মুলা ব্যবহার করবো 36 ছাতির মাপে। দেখো, সবার প্রথমে আমি ব্যাক পার্ট কাটিং করছি। আমি যেভাবে কাটিং করব সেটা হচ্ছে তোমাদের শোল্ডার খুলবে না, তোমরা মনোযোগ সহকারে দেখো। আর স্লিভলেসের মধ্যে আমাকে দেখাতে বলেছিল, তাই আমি স্লিভলেসের মধ্যে তোমাদের দেখাচ্ছি কীভাবে তোমরা কাটিং করবে সেটা দেখাচ্ছি। আমি ব্যাক পার্ট কাটিং করছি, ঝুল প্লাস 1 ইঞ্চি নেবে। ঝুল হচ্ছে, আমি একটা মাপ নিয়ে নিয়েছি, তার আগে মাপটা আমি বলে দিই। পুট হচ্ছে 14, ছাতি 35, 39। বগলের নিচ থেকে ফিতে ধরলে যে ছাতি পাওয়া যায় সেটা হচ্ছে 35 ছাতি, আর এটা হচ্ছে লোয়ার ছাতি, আর ফুল ব্রেস্টের ছাতি হচ্ছে 39। এই মাপটা আমাদের লাগবে, কারণ হচ্ছে আমাদের কটুটা কীভাবে বানাবো তার জন্য ফুল ব্রেস্টের ছাতিটা আমাদের লাগে। এটাকে আপার ছাতি বলি, যেহেতু বেশি ছাতি এটাকে আমরা আপার ছাতি বলি। কোমর 32, ঝুল 14, মোড়া 16, পয়েন্ট হচ্ছে 11.5। আমি ঝুল হচ্ছে আমার 14, ঝুল প্লাস 1 ইঞ্চি, ব্যাক পার্ট কাটিং করছি, ঝুল প্লাস 1 ইঞ্চি, 14 একে 15, 14 একে 15। এই লাইনটাকে আমি সোজা করে দেবো। পুট হচ্ছে 14, আমি কিন্তু 4 ইঞ্চি মাইনাস করে নেব এর ক্ষেত্রে, কেন আমি একটু গলাটাকে ছড়িয়ে দেবো, একটু পাশে গলাটা একটু বেশি নেবো, সেই কারণে আমি পুটটাকে 14 আছে 4 ইঞ্চি মাইনাস করব, আমি 10-এ কাটিং করব। 10-এর অর্ধেক হচ্ছে 5, আর পাশের গলা নিয়ে নিচ্ছি আমি 2.5 ইঞ্চি। 10-এর অর্ধেক এখানে 5-এ আরও একটা দাগ দিলাম। বগল মোড়া কাটিং করব, ছাতিকে 6 দিয়ে ভাগ করবে। ছাতিকে আমরা কিন্তু 36, 35 ছাতি কিন্তু আমরা 36কে ভাগ করব, রাউন্ড ফিগারে করব। 36 ছাতির মাপে কিন্তু এই মাপযোগগুলো যেগুলো ফর্মুলা ব্যবহার করবো, 36কে 6 দিয়ে ভাগ করলে 6 হচ্ছে, 6 6 36, 6 আমি ডাউন করে দিলাম এখানে বগল মোড়া কাটিংয়ের জন্য। এখান থেকে এটা নামালাম 6। দেখো এবার ছাতি আমরা নেব 35 ছাতি, সেখানে হচ্ছে 35কে 4 দিয়ে ভাগ করলে, 4 দিয়ে ভাগ করে এক ভাগ আমরা নেব। 35কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 8.5 দুশত। তাহলে এখান থেকে 8.5 দুশোতে আমরা এখানে দাগ দিলাম। তোমরা ভালো করে লক্ষ্য করো এখানে আমি কি করছি। এখানে কিন্তু 35 ছাতি, কিন্তু আমার 33-এ ফিনিশিং করতে হবে। 33-এ ফিনিশিং যেহেতু ডিপ ব্যাক পার্ট হচ্ছে সেই কারণে নিচ থেকে আমি 2 ইঞ্চি ডিপ দেবো, নিচ থেকে 2 মানে আর 3 সুতো 3 সুতো 6 সুতো সেলাই মার্জিন নেবো, 2 ইঞ্চি 6 সুতো। দেখো 2 ইঞ্চি 6 সুতো আমি এখানে দিলাম। তাহলে ডিপ ব্যাক পার্ট করছি তার জন্য, আর পেছন গলাটা আমি ছড়িয়ে দিচ্ছি, সেই কারণে কিন্তু 2 ইঞ্চি মাইনাস করবো, মানে 35 ছাতি 33-এ আমরা মাপযোগ করে ফিনিশিং করবো, না হলে কিন্তু লুজ হবে। আর যদি পেছনে আমরা সাপোর্ট দিই, দড়ির সাপোর্ট যদি দিই, তাহলে কিন্তু 1 ইঞ্চি মাইনাস করে করবো, তাহলে 34-এ ফিনিশিং করবো, তাহলে কিন্তু ঠিকঠাক ফিটিংসে আসবে। তাহলে এখানে আমি 33-এ করবো, কোনো দড়ির সাপোর্ট দিচ্ছি না, সেখানে আমরা 33-এ ফিনিশিং করবো, 35 ছাতি 33-এ ফিনিশিং করবো। তা 33-এর এখানে দেখো 35-এর মাপটা আমি নিলাম 8.5 2 সুতো, তাহলে 33-এ 2 ইঞ্চি যদি আমরা কমিয়ে করি, 35 ছাতি 2 ইঞ্চি কমিয়ে করলে তাহলে এখান থেকে আমার হাফ ইঞ্চি মাইনাস করতে হবে, তাহলে হাফ ইঞ্চি, এটা হচ্ছে মাপযোগ করে আমরা ফিনিশিং করব। তাহলে এখানে হাফ ইঞ্চি কমিয়ে দিলাম, তাহলে এটা মাপলে কত হচ্ছে 8 ইঞ্চি 2 সুতো, তার মানে 4 8 32 আর 1 33, 8 ইঞ্চি 2 সুতো, তাহলে 33 হচ্ছে। তাহলে এখানে আমরা ফিতেটা ঘুরিয়ে এইভাবে দেখব আমার শোল্ডার ডাউন, দেখো এইখান থেকে আমি শোল্ডার ডাউন দেবো এখান থেকে হাফ ইঞ্চি এইদিকে সামনের দিকে শোল্ডার ডাউন হাফ ইঞ্চি। আর এখানে আমরা যখন এইভাবে শোল্ডার ডাউন দেবো, তোমাদের বোঝানোর সুবিধার জন্য আমি এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো খুব ভালো করে। একটুখানি এখানটা দেখানোর আগে আমি গলাটা, পিছনের গলাটা আমি কাটিং করে নিই, এই ড্রয়িংটা করে নিই। এইভাবে আমি পেছন গলাটা নিচের দিকে একটু আমি ছড়িয়ে দিলাম, এইভাবে খেলিয়ে দিলাম, এখান থেকে সোজা এসে নিচের দিকে খেলিয়ে দিলাম একটু। তাহলে এটা হলো দেখো শোল্ডার ডাউনটা এরকম দিয়েছি। এবার যখন আমরা সেলাই করব কি করবে তোমরা, এইখান থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রাখবে, আর এদিক দিয়ে কিন্তু 6 সুতো সেলাই মার্জিন রাখবে, এখান থেকে কিন্তু 6 সুতো সেলাই মার্জিন রাখতে হবে। এইভাবে তোমাদের শোল্ডারটাকে সেলাই করতে হবে। আর হচ্ছে এখান থেকে দেখো আমি 1 ইঞ্চি শেপ দেবো, এখান থেকে 1 ইঞ্চি শেপ দেবো, 1 ইঞ্চি শেপ দিয়ে এইভাবে একটা বগল মোড়া কাটার জন্য রাউন্ড শেপ দেবো। এবার দেখো এখান থেকে ফিতে ধরবো, আমার বগল আমার হচ্ছে মোড়া 16, তাহলে মোড়া 16 যখন আমি মাপটা আরেকবার রিপিট করছি, হয়তো পুরো মাপটা আমার বলা হয়নি। পুট হচ্ছে 14, ছাতি হচ্ছে 35 39, কোমর হচ্ছে 32, ঝুল হচ্ছে 14, বগল মোড়া হচ্ছে 16, বাস পয়েন্ট 11.5, মানে 11, আমি সেটা 11.5-তে কাটিং করবো আরও ইয়েতে, তা 11.5। আর হচ্ছে তোমার হচ্ছে পেছনের ডিপ হচ্ছে নিচ থেকে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, পিঠের ডিপ নিচ থেকে 2 ইঞ্চি। আর এখানে আমি যদি এখানে 11.5 বাস পয়েন্ট 11.5-তে আমি কাটিং করছি এটা। দেখো এর ক্ষেত্রে বাস পয়েন্ট যা থাকবে তার থেকে 1 থেকে 1.5 ইঞ্চি আমাদের ঝুলিয়ে কাটিং করতে হয় বাস পয়েন্ট ব্রাকাটের ক্ষেত্রে, অন্য অন্য ব্লাউজের ক্ষেত্রে নয়, সেখানে হাফ ইঞ্চি লাগে, এখানে কিন্তু এটা ঝুলিয়ে কাটিং করতে হয়। দেখো এবার হচ্ছে এখান থেকে এই যে সেলাই মার্জিনটা হয়েছে, এখান থেকে আমি এই যে ছাতিকে 33 মাপের মাপটা এখানে দিয়েছিলাম, এখান থেকে ফিতে ঘুরিয়ে দেখবো আমার এখানে 16 মোহরা 7.5 এখানে আসতে হবে। তাহলে কিন্তু আমার সামনের পাটে কাটিং করার পরে আর হালকা শেপ দেবো সামনের পাটে, কিন্তু এখানে বেশি শেপ আমরা দেবো না। আর শেপ না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, সে স্লিভলেসে শেপের দরকার পড়ে না, ঠিক আছে। এইভাবে আমরা দেখছি যে এখানে 7.5 এসছে, দেখো এইভাবে 7.5 এসছে, তার মানে হচ্ছে এখানে 7.5 এসছে, আমার 16-তে চলে আসবে কাটিং করার পরে। তাহলে বোঝা গেল এই যে ব্যাপারটা এখানে। এবার হচ্ছে এক্সট্রা এই যে মাপটা এখানে নিয়েছি আমি যেখান থেকে, এখান থেকে আমি এক্সট্রা 2 ইঞ্চি এখান থেকে এক্সট্রা কাপড় রাখছি। তার মানে আমি যখন মাপজোক করে ফিনিশিং করবো উপরে 2 ইঞ্চি নিচে 2 ইঞ্চি রাখছি, কিন্তু উপরে 2.5 ইঞ্চি বাদ দেবো, নিচে 2 ইঞ্চি বাদ দেবো। এবার হচ্ছে কোমর, কোমরকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নেব। কোমর হচ্ছে 33, 4 দিয়ে ভাগ করলে হচ্ছে, সরি কোমর হচ্ছে 32, কোমর হচ্ছে 32, 4 আটে 32, 8, এখানে 8 নিলাম, 2 ইঞ্চি এক্সট্রা দিলাম। আর এখানে একটা টেকিং দিয়ে দেবে তোমরা, এইভাবে টেকিং দেবে 3 সুতো করে, 6 সুতো টেকিং, এখানে 6 সুতো আমি বাড়িয়ে নিলাম, ঠিক আছে। আমার ব্যাক পার্টের ড্রয়িং কমপ্লিট, এটা আমি কাটিং করে নেব। এরপরে আমি ফ্রন্ট পার্টটা কীভাবে কাটিং করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। এখানে আমার সেলাই মার্জিন হবে এতটা, এখানে সেলাই মার্জিন যাবে এতটা, এখানে সেলাই মার্জিন যাবে এদিকে এতটা। তাহলে আমার এই কাঁধের কাপড়টা থাকবে কতটা, এখানে হচ্ছে 1.5 ইঞ্চি 2 সুতো কাঁধের কাপড় থাকবে, 1.5 ইঞ্চি 2 সুতো আমার কাঁধের কাপড়টা থাকলো। তাহলে আমি ব্যাক পার্টটা কাটিং করেছি, এটা হচ্ছে 35 ছাতি।
এবার আমি ফ্রন্ট পার্ট কাটিং করব। ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য দেখো সামনে থেকে 1.5 ইঞ্চি যে সাইজে কাটো না কেন সামনে থেকে 1.5 ইঞ্চি আমি ছেড়ে নিচ্ছি। 1.5 ইঞ্চি ছেড়ে মার্জিন করতে হবে এইভাবে। সামনে থেকে 1.5 ইঞ্চি আমি ছেড়ে নিলাম। আর সামনের পার্ট কাটার জন্য ঝুল প্লাস 4 ইঞ্চি ঝুল নিয়ে নিলাম আমি। এখানে ঝুল হচ্ছে 14 আর 4 18, এই 18-তে আমি পয়েন্ট করলাম। এখান থেকে সোজা এখানে 18-তে আরেকটা পয়েন্ট করলাম। এই দাগটাকে আমি সোজা করে দেবো। এরপরে পুট নিয়েছিলাম আমি 10, 10-এর অর্ধেক 5, এখানে 5-এ দাগ দিলাম। ওই সোজাসুজি 5-এ আরও একটা এখানে দাগ দিয়ে দিলাম। এবার বগল মোড়া কাটিংয়ের জন্য নামিয়েছিলাম এখানে 6। দেখো বগল মোড়া কাটিংয়ের জন্য আমি নামিয়েছিলাম এখানে ছাতিকে 6 দিয়ে ভাগ করবে, ছাতিকে 6 দিয়ে ভাগ করে ছাতি হচ্ছে এখানে 35। কিন্তু আমি বলেছি কি 35 মাপে সব কিছু আমরা মাপজোক করে ফিনিশিং করব, কিন্তু 36কে আমরা ভাগ করে এটা বের করব, 36 ছাতিকে ভাগ করে বের করব। তার মানে 36কে 6 দিয়ে ভাগ করলে 6 6 36। এখানে ফর্মুলা যখন ইউজ করবো 36 ছাতির মাপে 6 6 36, এখানে 6 নামালাম। নামানোর পরে এবার শোল্ডার যদি কোনো সময় আপ ডাউন করতে হয় এখানেও আমাদের ফিতে দিয়ে দেখে নিতে হবে। তাহলে 6 ছাতিকে 6 দিয়ে ভাগ করে যদি আমার বগল মোড়া ঠিক না আসে তাহলে হাফ ইঞ্চি বেশি আসলে তুলে নিতে হবে, যদি কম আসে তাহলে নামিয়ে নিতে হবে। তাহলে এখান থেকে আমি নিলাম ছাতিকে পুট হচ্ছে 10, 10 অর্ধেক 5, এখানে 5 নিলাম, লাইনটাকে সোজা করে দিলাম। এবার এখান থেকে আমরা নামালাম এটা 6, ছাতিকে 6 দিয়ে ভাগ করে এখানে 6 নামালাম, এটা হচ্ছে ছাতি লাইন। এবার হচ্ছে এখান থেকে আমি 1 ইঞ্চি পয়েন্ট করব, এখানে 1 ইঞ্চি পয়েন্ট করে এটাকে একটা গোলায় দিয়ে দিলাম। এবার ছাতিকে 4 দিয়ে ভাগ করব, ছাতি হচ্ছে 35, সেখানে হচ্ছে 8.5 দুসুতো, 8.5 দুসুতোতে এখানে দাগ দিলাম। কোমর হচ্ছে 32, 4 দিয়ে ভাগ করলে 8 হয়, 4 8 32, 8, 8 একটা দাগ দিলাম, দিয়ে এই লাইনটাকে আমি সোজা করে দিলাম। এই লাইনটাকে সোজা করার পরে আমি এখানে দেখো সামনে থেকে 1.5 ইঞ্চি ছেড়েছি, এখান থেকে 2.5 ইঞ্চি নেবো, এখান থেকে 2.5 ইঞ্চি। সামনের ব্যাক পার্টে নিয়েছিলাম 2 ইঞ্চি এক্সট্রা কাপড়, এখানে কিন্তু আমি নেবো 2.5 ইঞ্চি, কেন সেলাই মার্জিন হাফ ইঞ্চি আমার সেলাই মার্জিন আছে, কিন্তু আমরা মাপজোক করে যখন ফিনিশিং করবো কিন্তু সেই 2 ইঞ্চি বাদ দেবো, কিন্তু এর ক্ষেত্রে এখানে 2 ইঞ্চি বাদ দিয়ে করব আমরা মাপজোক, কিন্তু এটার ক্ষেত্রে আমরা বাদ দেবো কি আমি দেখাচ্ছি। এটা আগে ওই ব্যাক পার্টে বুঝিয়ে দিয়েছি, এখানেও ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে 2 ইঞ্চি লাইনটা টেনে নিলাম। দেখো সামনের পাটে এখানে পাশের গলা নিয়ে নিচ্ছি আমি 2.5 ইঞ্চি, এখানে 2.5 ইঞ্চি সোজা দাগ দিলাম। সামনের ডিপ হচ্ছে 7.5, এখান থেকে 7.5-এ এই যে লাইনটা করলাম, করে এটা একটা বক্স তৈরি করব।
এই একটা বক্স করে দিলাম। এবার দেখো এখান থেকে আমি একটা সামনের পাটে গোল শেপ দিয়ে দেবো। এখান থেকে কিন্তু আমি হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে এইভাবে শেপটা দিলাম, তাহলে কিন্তু গলা শেপটা দারুণ আসবে। এখানে কিন্তু হাফ ইঞ্চি আমি শোল্ডার ডাউন দিয়ে দিলাম, সামনের দিকে শোল্ডার ডাউন হচ্ছে, এই শোল্ডার ডাউন কিন্তু দিতেই হবে। আর এখান থেকে কিন্তু 6 সুতো সেলাই মার্জিন যাবে, আর এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি সেলাই ধরতে হবে, এখানে 6 সুতো। এবার দেখো এখানে আমি দেখিয়েছিলাম, এখানে ছাতিকে 6 দিয়ে ভাগ করে, যে ফর্মুলা এটা, ছাতিকে 6 দিয়ে ভাগ করে বগল মোড়া কাটিংয়ের জন্য এখানে নামাই। এটা নামানোর পরে আমাদের কিন্তু এই ছাতিকে 6 দিয়ে ভাগ করে এটা নামালাম, 6 6 36 এসছে। কিন্তু এখানে দেখো ফিতেটা এইভাবে ধরে আবার দেখেও নিতে হবে আমাদের, যে বগল মোড়া যা আছে তার থেকে কিন্তু কম আসতে হবে, তাহলে কিন্তু কাটিং করার পরে চলে আসবে। আর যদি মনে করো না আসে, তাহলে কিন্তু পুরটা যদি বেড়ে যেত তাহলে কিন্তু এটা আমাকে নামাতে হতো, ঠিক আছে, এরকম করতে হতো আপ ডাউন। এটাকে তোমার up down half inch up down করে নিতে হয় এটাকে বুঝে। এবার দেখো এখানে কিন্তু আমার হাফ ইঞ্চি কম হবে, 33 ছাতি, এটা তো আমি 35 ছাতির মাপে করলাম, কিন্তু এখান থেকে হাফ ইঞ্চি তো কমবে 33 মাপে করতে গেলে। তাহলে এখান থেকে আমার এইভাবে দেখে নিতে হবে যে আমার বগল মোড় আছে 16, সেখানে 7.5 আসতে হবে, তারপর 7.5 এসছে, মানে 15 এসছে, 16 কাটিং করার পরে অটোমেটিক 16 চলে আসবে এখানে। দেখো এইভাবে এটাকে নিতে হবে। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, বুঝতে না পারলে কিন্তু তোমরা যারা যারা বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট করবে। অন্য আবার এইরকম ব্লাউজের মধ্যে ভালো করে আমার বোঝানো আছে, তোমরা অবশ্যই আরও ভিডিওগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা দেখতে পারো। এটার মধ্যে যদি ভালো করে বুঝতে না পারো, প্রতিটার মধ্যে ভালো করে বোঝানো থাকে, তা অবশ্যই তোমরা বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই আরও ভালো করে বুঝিয়ে দেবো। এবার দেখো এখান থেকে আমি নিলাম কিন্তু এই যে 2 ইঞ্চি এক্সট্রা কাপড়, আরও আমি হাফ ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য, এটা সামনের পার্টের জন্য। ব্যাক পার্টে আর 2 ইঞ্চি নেবো, যা নেবো এখানে হাফ ইঞ্চি বেশি নেবো। সামনের পার্টে ব্যাক পার্টে যদি আমি 2.5 ইঞ্চি নিতাম, এখানে 3 ইঞ্চি নিতাম এই এক্সট্রাটা, কেন সেলাই মার্জিন আমার হাফ ইঞ্চি সেলাই মার্জিন আছে, ঠিক আছে। এবার যখন আমার শোল্ডারটা খুব সরু এটা চলে এসেছে, আমার কিন্তু বগলে হাত কাটার মধ্যে বগলের শেপ দরকার পড়ে না, কিন্তু অন্য অন্য ভিডিওর মধ্যে হয়তো আমি এখান থেকে দেখিয়েছি, কিন্তু অল্প শেপ দিয়েছি, অল্প শেপ দেবে। এর ক্ষেত্রে তোমরা কি করবে, একদমই শেপ দেবে না। কেন হচ্ছে আমার এখানে 11-তে কাটিং করার কথা, সেখানে আমি 10-এ কাটিং করছি, মানে এটা সরেই এসছে অনেক। আর শোল্ডার এটা যে হচ্ছে অনেক সরু হচ্ছে, যেহেতু এখান থেকে সেলাই হবে, এখান থেকে সেলাই হবে, অনেকটা সরু হবে, তাহলে আমার কিন্তু লাগছে না, আমার বগলের শেপটা তালপাটের শেপ লাগছে না। যখন হাতা হয় তখন প্রয়োজন পড়ে, কাপড় জড়ো হয় বলে। এখানে দেখো বাস পয়েন্ট, এখান থেকে বাস পয়েন্ট নিচ্ছি আমি 11.5, 11.5 নিলাম। দেখো এখান থেকে নিয়ে নিচ্ছি 11.5-তে বাস পয়েন্ট নিয়ে নিয়েছি। এই লাইনটাকে আমি সোজা করে দেবো। এখান থেকে 4 ইঞ্চি নিচে আরও একটা পয়েন্ট করছি। এগুলো ভালো করে তোমরা দেখবে। আমি কি এখানে ছাতিকে 6 দিয়ে ভাগ করব, 35 ছাতি, কিন্তু আমি 36 মাপে, কিন্তু এই যে ফর্মুলাগুলো ব্যবহার করছি 36 ছাতির মাপে। ছাতিকে 6 দিয়ে ভাগ করে এখানে 6, 6 6 36, তার মিডিল করে নিলাম 3 ইঞ্চি, ঠিক আছে। এই সোজা আরও একটা করবো, ছাতিকে 6 দিয়ে ভাগ করে এখানে করলাম। করার পরে এবার দেখো পয়েন্টিংগুলো যেগুলো করছি, এর হাফ ইঞ্চি পাশে, এর হাফ ইঞ্চি পাশে একটা পয়েন্ট করলাম, এর হাফ ইঞ্চি পাশে আরও একটা পয়েন্ট করলাম, ঠিক আছে। এটা বোঝার জন্য দাগটা আমি টেনে নিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এইটা টেনে নিলাম। এবার দেখো এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম, এর 1 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করব, এটার 1 ইঞ্চি উপরে এখানে একটা পয়েন্ট হবে। আর এখান থেকে কিন্তু যেহেতু শোল্ডারটা অনেকটা চলে এসছে, তাই জন্য এখান থেকে 2 ইঞ্চি আমি দেবো। উপর থেকে এখানে 5.5-এ একটা পয়েন্ট করব, এই সাইড থেকে 1 ইঞ্চিতে পয়েন্ট করলাম, এই যে বাস পয়েন্টের লাইন থেকে 1 ইঞ্চি উপরে এখানে 1 ইঞ্চি নিচে একটা পয়েন্ট করলাম, ঠিক আছে। এই বেল পার্টের এখান থেকে শেপ দিলাম আমি, হাফ ইঞ্চির মতো শেপ দিলাম। এটা এই যে বেল্টের শেপটা, এটা হাফ ইঞ্চি শেপ দিলাম বেল্ট পার্টের, এইভাবে বেল্ট পার্টের শেপটা দিয়ে দেবে। দেখো এবার পয়েন্টগুলো আমি মিলিয়ে মেলাচ্ছি কীভাবে, তোমরা ভালো করে দেখো। এখান থেকে এই পয়েন্ট মিলিয়ে দিলাম, এখান থেকে এই পয়েন্ট আমি মিলিয়ে দেবো, এই যোগ করব এই পয়েন্টের সাথে এই পয়েন্ট যোগ করব, এই পয়েন্টের সাথে এই পয়েন্ট আমি যোগ করলাম। এখান থেকে 1 ইঞ্চি দিয়েছিলাম, এখান থেকে এইটাকে এইভাবে টেনে দেবো, এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা এখানে দেখাতে বলি যে এর হাফ ইঞ্চি নিচে কিন্তু আরও একটা পয়েন্ট হবে, এর হাফ ইঞ্চি নিচে এখানে আর একটা পয়েন্ট হবে। এবার এইভাবে এখানে আমি পয়েন্টটা মিলিয়ে দেবো, এর এখান থেকে এখানে আমি পয়েন্টটা মিলিয়ে দেবো। এবার এইটা সোজা এই লাইনে আমি টেনে দেবো, টেনে দিলাম। দিয়ে এই যে এটা 1 নম্বর পার্ট, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, এটাকে সেই কটুরিটাকে সুন্দর করে শেপ দিতে হবে, দিয়ে দিলাম। এই পার্টটাকে একটু চেঞ্জ করে নিতে হবে, শুধু কীভাবে চেঞ্জ করবো আমি দেখাচ্ছি। আর এইটা হচ্ছে 1.5 ইঞ্চি সাইড থেকে কেটে ফেলে দেবে, এইটাকে 1.5 ইঞ্চি বেশি হবে, এটাকে থেকে 1.5 ইঞ্চি এইভাবে তোমরা কেটে ফেলে দেবে। এটা 1.5 ইঞ্চি কেটে ফেলে দেবে। এটা হচ্ছে উপর থেকে এখান থেকে 2.5 ইঞ্চি আর এদিক দিয়ে 2.5 ইঞ্চি 2 সুতো, এইভাবে তোমরা এটাও কেটে ফেলে দেবে।
এটা কেটে ফেলে দেবে। আর এই যে দাগটা আমি করেছি এই দাগটা একটু তুলে নেবে, দু সুতো উপরে তুলে নেবে। এটা হচ্ছে এইখান থেকে, মানে এই দাগটা তো আমরা কাটিং করবো, এটা তো আমাদের প্রয়োজন পড়ছে না, কেটে বাদ যাবে। এখান থেকে আমাদের দু সুতোর মতো উপরে তুলে নেবে। এখানে দু সুতো তুলে কেটেছি, এই শেপটা দিলে ভালো আসবে। দেখো ড্রয়িং কমপ্লিট। এবার আমি কাটিং করে নেবো। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর লাইকটা অবশ্যই করে দিও ভালো লাগলে ভিডিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো করলে আমাদের ভিডিও দেওয়ার উৎসাহ আরও খুব বেড়ে যায়, তোমাদের শেখানোর জন্য উৎসাহটা খুবই বাড়ে। দেখো বেল্ট, এই যে বেল্ট পার্টটা আগে কাটিং করে নিচ্ছি আমি। এটা কাটিং হয়ে গেল। এবার আমি এস পার্টটাকে বের করে নেবো এখান থেকে। তো কাটিং হয়ে গেছে। এবার এই পার্টটাকে আমি চেঞ্জ করবো। দেখো এই পার্টটা এর সাথে কিন্তু যদি আমি জয়েন করতে যাই দু সুতো কম পড়বে, তাহলে এটা শুধু সাইডে দু সুতো বাড়াতে হবে। আর এখানে একটু চেঞ্জ করবো, তোমরা দেখো এখানে ভালো করে এইভাবে এখানে আমি দু সুতো বাড়িয়ে নেবো। এখানে দু সুতো, এখানে দু সুতো, এই সাইডটায়, এই সরু দিকে না, এই সামনের দিকে না, এই ব্যাক পার্টের দিকে দু সুতো আমি বাড়িয়ে নেব। এখানে দেখো দু সুতো আমি বাড়িয়ে নিলাম। এবার এইখান থেকে দাগটা, এখানটা এই যে মিডিল, এখান থেকে হাফ ইঞ্চি উপরে তোমরা তুলে নেবে। হাফ ইঞ্চি তুলে নিয়ে এর সাথে এই মুখের সাথে হাফ ইঞ্চি এইভাবে মিলিয়ে দেবে, এখান থেকেও এইটা এইভাবে মিলিয়ে দেবে, আর সামনে যেমন আছে তেমনই রেখে দেবে।
দেখো রেডি। এইটা একটু হালকা করে একটুখানি সুন্দর করে শেপটা দিয়ে নেবে। দেখো রেডি। এখান থেকে টেকিংটা যেটা হবে এটা 6 সুতো করে, কিন্তু 6 সুতো করে 1.5 ইঞ্চি টেকিং দেবে। দেখো রেডি হয়ে গেছে। এই পার্টটা আমার লাগছে না, এগুলো সব এইভাবে জয়েন্ট হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। বন্ধুরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।